আজ আমরা আপনাদের দেখাতে চলেছি একটি বিশেষ দুর্গাপুজোর প্যান্ডেল, যা এবছর Lake Town শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তৈরি করেছে। মণ্ডপটি তৈরি হয়েছে প্রায় 10 লক্ষ সংবাদপত্র ব্যবহার করে। অবাক লাগলো? তাহলে চলুন দেখে আসা যাক মণ্ডপটি।
লেকটাউনের শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই বছর পুজোতে দর্শনার্থীদের একটি বিশেষ পুজো প্যান্ডেল উপহার দিতে চলেছে, যা পরম্পরা ও পরিবেশ সচেতনতার এক অনন্য উদাহরণ। তবে এটি যে কোনো সাধারণ প্যান্ডেল নয়, এটি তৈরি হয়েছে প্রায় 10 লক্ষ সংবাদপত্র ব্যবহার করে, যা শীতল ছায়ায় পুরনো খবরকে নতুন জীবন দেয়। এই প্রকল্পটি পরিকল্পনা করেছেন শিল্পী তন্ময় হাজরা, যিনি সংবাদপত্রকে শুধু কাগজ মনে করেন না, বরং এটি একটি শিল্প মাধ্যম। তন্ময় হাজরা জানিয়েছেন, তার মূল লক্ষ্য ছিল এটি দেখানো যে সংবাদপত্রের পাঠের ঐতিহ্যগত অভ্যাস কেমনভাবে ডিজিটাল যুগে পরিবর্তিত হয়েছে। চায়ের দোকান বা বাড়িতে সংবাদপত্র পড়ার সেই মুহূর্তগুলি আজ অনেকাংশেই হারিয়ে গিয়েছে। সেই পরিবর্তনকেই তুলে ধরা হয়েছে শিল্পের মাধ্যমে। প্যান্ডেলটি মূলত তিনটি ভাগে তৈরি করা হয়েছে। প্রতিটি ভাগের মাধ্যমে সংবাদপত্রের যাত্রা, ব্যবহার ও পরিবর্তনের গল্প ফুটে উঠেছে। সংবাদপত্র কিভাবে বিতরণ হয় এবং স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় তা এখানে প্রকাশিত হয়েছে। আধুনিক যুগে ডিজিটাল মিডিয়ায় প্রভাবে সংবাদপত্র পড়ার প্রথা কেমনভাবে কমছে তা এই অংশে তুলে ধরা হয়েছে। শেষ অংশে সংবাদপত্রকে বিমূর্ত শিল্পে রূপান্তরিত করে দেখা যায়, যা প্রাচীন আধুনিকতার সংমিশ্রণ প্রকাশ করে।
প্যান্ডেলটি শুধু একটি শিল্পকর্ম নয়, বরং সংবাদপত্রের জীবনের চক্র এবং সমাজে তার পরিবর্তনের গল্প বর্ণনা করেছে। এই প্রকল্পটি আইআইটি দুর্গাপূজা ক্লাবের নবীকরণ দুর্গা উৎসব 2025 থিমের অংশ, যা বিশেষভাবে কোভিড পরবর্তী সংবাদ গ্রহণের অভ্যাস এবং আধুনিক ডিজিটাল মিডিয়ার প্রভাবকে তুলে ধরেছে। উদ্যোক্তাদের মতে প্যান্ডেলটি কেবল কাগজের খণ্ড নয়, এটি আমাদের সংবাদপত্র এবং তথ্য গ্রহণের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয় এবং পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেয়। ইতিমধ্যেই প্যান্ডেলটি দেখার জন্য প্রতিদিন প্রচুর মানুষ আসছেন। প্যান্ডেলটির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে। ভিডিওটি দেখেই অনেকেই ব্যক্তিগতভাবে প্যান্ডেল দেখতে আগ্রহী। অনেকে মন্তব্য করেছেন এটি শুধু দুর্গাপুজোর প্যান্ডেল নয়, এটি একটি গল্প এবং ইতিহাস। শিল্পী তন্ময় হাজরা 4 থেকে 5 মাস ধরে প্রায় 10 লক্ষ সংবাদপত্রের পৃষ্ঠা সংগ্রহ করেছেন। এরা মূলত এখনও সংবাদপত্রের গ্রাহক। এই সংবাদপত্রগুলি ব্যবহার করে তিনি এমন একটি প্যান্ডেল তৈরি করেছেন যা কেবল দর্শনীয় নয়, বরং পাঠককে একটি স্মৃতিপথের যাত্রায় নিয়ে যাবে। Bureau report, Tribe TV Bangla.